তাই দলবদলুদের খেলা চলবে। এখন বাকি যে দলগুলো আছে আগামীতে সেসব দলগুলোর জন্য কোথায় কে যাবে না এগুলো তো আমি বলতে পারবো না। আমার বক্তব্য, দল না পাল্টিয়ে ভালো লাগলো একটা দল, আমি ছেড়ে দিলাম সেই পার্টিটা করা, বা সেই বিধায়ক পদ ছেড়ে দিলাম, দিয়ে নতুন করে ভোটে দাঁড়ালাম, এটা হওয়া উচিত। আমাদের এখানে ওই জিনিস হয়েছে সাগরদিঘিতে, আমাদের ক্যান্ডিডেটকে জেতানো হয়েছে, তাকে ভয় ভীতি ধমকিয়ে তাকে দখল করে তৃণমূল তার দলে সামিল করে দিয়েছে, তাকে পদত্যাগ করতে হয়নি, সেখানে ভোট করতে হয়নি। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে এই নীতিহীনতা, আদর্শহীনতা নির্বাচনী রাজনীতিতে, এমনি রাজনীতিতে অবিরত চলছে। সবাই জানে এটা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে এই করে তো তৃণমূলের ক্ষমতা বাড়িয়েছে। দল ভাঙানো, জিতলে তাকে জোর করে তার দলে সামিল করা, ভোট করতে না দেওয়া। মনে করুন নির্বাচন করতে গেলে কি দরকার হয়? পঞ্চায়েত দরকার হয়, মিউনিসিপ্যালিটি দরকার, তাদের উপরে সংগঠন নির্ভর করে। আগেই পঞ্চায়েত মেরে কেড়ে নাও, মিউনিসিপ্যালিটি মেরে কেড়ে নাও, তারপরে লোককে কিছু প্রলোভন দাও, বাকিটা ভয় ভীতি দেখাও, আমার জনকল্যাণমূলক কিছু কাজ আমি করি, আমার ভান্ডার দিই, পশ্চিমবঙ্গের রাজস্ব আদায় বন্ধ করে দাও, শিল্প বন্ধ করে দাও, স্বাস্থ্য বন্ধ করে দাও, সব টাকা নিয়ে মানুষকে খুশি করার ব্যবস্থা করো, আবার ভোটে যেত। এই তো বাংলার রাজনীতি। ফলে যাকে দলে ঢুকিয়েছে, কে কার দলে ঢোকাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করুন, তারা এই কেরামতি জানে। আমরা কংগ্রেসীরা, আমরা তো ভোট করে জেতার চেষ্টা করি, বাকি আমাদের কাছে কেউ এরকম আসেও না। অতএব এই ব্যাখ্যা আমাদের জানা নাই। এর পিছনে চালাকিটা যেটা সহজ সরল, সেটা যে প্রলোভন, ভীতি প্রদর্শন, পাইয়ে দেওয়ার কোনো ব্যবস্থা, লোভ লালসা দেখিয়ে এই কাজ করা হয়।
Bangla Today Now.